ক্লোরোপ্লাস্টের কাজ আমরা সহজে মনে রাখতে পারি কিভাবে? দেখো যে ক্লোরোপ্লাস্টের কাজ আমরা এইভাবে মনে রাখতে পারি যে প্রশাসনিক ফটো। তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ আমরা কি দিয়ে মনে রাখবো? যে প্রশাসনিক ফটো। প্রো দ্বারা প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড তৈরি, তারপর শর্করা তৈরি। এই যে প্রশাসনিকের সনিক দ্বারা কি সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্স, ফটোতে ফটো ফসফোরাইলেশন বা ফটো রেসপিরেশন। তাহলে আমরা ক্লোরোপ্লাস্টের কাজকে আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখো যে প্রশাসনিক ফটো দ্বারা মনে রাখতে পারি। প্রো দ্বারা প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড তৈরি, সতে শর্করা তৈরি, এবং প্রশাসনিক সনিক দ্বারা আছে সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্স এবং ফটোতে ফটো ফসফোরাইলেশন এবং ফটো রেসপিরেশন। এখানে একটা এমসিকিউ দেখো যে নিচের কোনটি ক্লোরোপ্লাস্টের কাজ। তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ আমরা এই যে বিভিন্ন দেখছিলাম কি যে এখানে যে শর্করা প্রস্তুতি, শর্করা প্রস্তুতি হচ্ছে তোমার এখানে খাদ্য তৈরি। এই যে এখানে দেখো যে নিচের কোনটি ক্লোরোপ্লাস্টের কাজ, তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ কোনটা হবে? ক্লোরোপ্লাস্টের কাজ হবে দেখো যে খাদ্য প্রস্তুত করা।